কু"কু"রের মতো আচরণ করা সেই কিশোর আবু বক্কর আবারও হারিয়ে গেছে। সন্ধান পেতে সকলের সহযোগিতা কামনা করেছেন পরিবার। চাঁদপুরে সে আলোচিত কিশোর যে কুকুরের মতো আচরণ করত, সে আবারও নিখোঁজ। চাঁদপুর সরকারি জেনারেল হাসপাতালে চিকিৎসা শেষে পরিবার ফিরে গিয়েছিল মাত্র কয়েক মাস আগে, কিন্তু তিন দিন আগে সে হঠাৎ বাড়ি থেকে উধাও হয়ে যায়। নিখোঁজ কিশোরের নাম মোহাম্মদ আবু বক্কর, বয়স চোদ্দ বছর, বাড়ি কুমিল্লার চৌদ্দগ্রাম উপজেলার রামচন্দ্রপুর গ্রামের মিয়ার বাজার এলাকায়। তার বাবা দিদারুল ইসলাম জানিয়েছে, দীর্ঘদিন ধরে মানসিক সমস্যায় ভুগছে ছেলে। চিকিৎসার জন্য একসময় শিকল দিয়ে বাঁধা ছিল ঘরে, যেন বাইরে না যায়, কিন্তু তিন দিন আগে শিকল খুলে দেওয়া হলে সে আর বাড়ি ফেরেনি। অর্থের অভাবে পরিবারের পক্ষে দীর্ঘদিন ধরে উন্নত চিকিৎসা সম্ভব হয়নি। আগেও একবার Inn tv সংবাদ প্রচারের পর বিভিন্ন জেলা থেকে কিছু মানুষ সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছিল। তখন আবু বক্করকে হাসপাতালে ভর্তি করে চিকিৎসা দেওয়া হয়। কিছুটা সুস্থ হওয়ার পর তাকে বাড়িতে ফিরে আনা হয়েছিল, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে সে আবারও পূর্বের মতো নিখোঁজ হয়েছে। পরিবারের দাবি, ছোটবেলা থেকেই আবু বক্কর মানসিক রোগে আক্রান্ত। সেই থেকেই সে কুকুরের মতো ঘেউ ঘেউ করে মানুষকে আতঙ্কিত করত। অনেকে ভুলভাবে ধারণা করেছিল যে কুকুরে কামড়ানোর কারণেই তার এমন আচরণ, কিন্তু তা সত্য নয়। এটি ছিল মানসিক রোগের প্রভাব। এর আগে একাধিকবার নিখোঁজ হওয়ার পর তাকে দেশের বিভিন্ন জেলা থেকে উদ্ধার করা হয়েছে। তবে এবার তিন দিন পেরিয়ে গেলেও কোনো খোঁজ পাওয়া যায়নি। তার মা পারভিন বেগম এখন সম্পূর্ণ দিশেহারা। তিনি অনুরোধ করেছেন, যদি কেউ আবু বক্করকে কোথাও দেখে থাকেন, দয়া করে পরিবারের সঙ্গে যোগাযোগ করুন।
নাম কি? কি নাম? কি নাম? নাম কি? আরে ভাই, এগো ভিতরে কোনো বিবেক বোধ নাই। নাম কি তোমার? কি নাম? এগো ভিতরে কোনো বিবেক নাই। এর।